আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য একেবারে নতুন একটা পশমিনা কাতান নিয়ে আসলাম। এটার নামটা হচ্ছে মডেল পশমিনা উইথ ব্লাউজ। এখানে কালার আছে আপনাদের জন্য সুন্দর সুন্দর পাঁচটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। এই পশমিনা কাতান শাড়িগুলো দেখা যায় কি পাঁচ থেকে ছয় হাজার টাকা সেলিং প্রাইস আছে। সীমা সাইজে যখন আসবেন আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। তিন হাজার পাঁচশো টাকা করে আজকে এই মডেল পশমিনা শাড়িগুলো নিতে পারবেন। এগুলো পুজোর জন্য একেবারে হচ্ছে আমরা স্পেশাল প্রাইসে দিয়ে দিচ্ছি। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর সুন্দর কালার আসছে, এগুলোর ডিজাইন কালার কোয়ালিটি সব থেকে কিন্তু বেস্ট আপনারা পেয়ে যাবেন। একেবারে নতুন কালেকশন, এই শাড়িগুলো একেবারে নতুন কালেকশন থাকবে আপনাদের জন্য। দেখুন এটা ডিজাইনটা দেখুন কত সুন্দর, আঁচলের যে লেভেলটা আছে ডিজাইনটা আছে সেরকমভাবে কিন্তু ডিজাইন করা। আর এই কাজগুলো সম্পূর্ণ হচ্ছে ফিনিশিংযুক্ত কাজ পেয়ে যাচ্ছি। এবং এটা আসবে হচ্ছে ফুল বডির ডিজাইনটা থাকবে, মাশাআল্লাহ এত ইউনিক। এবং পাড়ের ডিজাইনটাও কিন্তু স্টাইলিশ একটা পেয়ে যাচ্ছি আমরা। তো ফুল বডিতে কিন্তু কাজ করা পাচ্ছি। এই শাড়িটার সাথে যে ব্লাউজটা আছে ব্লাউজটাও দেখিয়ে দিব আমি। এই যে এ হচ্ছে ফুল শাড়িটা থাকবে, এ হচ্ছে ফুল শাড়িটা থাকবে। দেখুন কত সুন্দর, এটা মডেল পশমিনা শাড়ি, এটা অরিজিনাল ইন্ডিয়ান মডেল পশমিনা শাড়ি। আর এটা আসবে হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা অনেক সুন্দর, ব্লাউজটার মধ্যে আমরা হচ্ছে কাজ করা পেয়ে যাচ্ছি। আর প্রাইস দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকা। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে এই সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালারগুলো খুবই স্মার্ট থাকছে। এগুলো সব নিউ কালেকশন আপনাদের জন্য, একেবারে হচ্ছে নতুন ডিজাইন। ওয়াও, এই শাড়িটার ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস কতটা সুন্দর থাকছে। মডেল পশমিনার এই শাড়িগুলা এই পূজায় কেউ মিস করবে না, প্রত্যেকে কিন্তু এক পিস দুই পিস করে নিয়ে নেবেন। এত সুন্দর শাড়ির কালেকশন করেছি দিদিদের জন্য, ইনশাল্লাহ শোরুমে আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। একবার চোখ দিয়ে তাকালে আর অন্যদিকে ফিরতে মন চাইবে না, তাকাতে মন চাইবে না, এত সুন্দর কালেকশন, এত সেরা সেরা কালেকশন। এটা মাস্টার্ড কাঠালি কালারটা থাকছে, কালারটা থাকবে হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে। ওয়াও, শাড়িটা দেখুন কত সুন্দর, আঁচল থেকে শুরু করে সম্পূর্ণ ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর। এই যে ডিজাইনটা দেখুন, ফেব্রিক্সটা দেখুন, এটা হচ্ছে মডেল পশমিনা, এটাই কিন্তু অরিজিনাল পশমিনার শাড়ি উইথ ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। তিন হাজার পাঁচশো টাকায় এই মডেল পশমিনা শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সেরা সেরা কালেকশন, শাড়ির জগতের শ্রেষ্ঠ কালেকশনগুলো কিন্তু পূর্ণিমা শাড়ি প্রত্যেক বছর করে থাকে পুজোর আগ মুহূর্তে। তো এই বছর যারা কেনাকাটা করেননি, আর যেহেতু হচ্ছে এক মাসের মতো বাকি আছে পূজার, তো ইনশাল্লাহ আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে চলে আসলে এই কালেকশনগুলো ইনশাল্লাহ আপনারা দেখে নিতে পারবেন। এত পরিমাণ কালেকশন, সারা ঢাকা সিটি ঘুরে যে কালেকশনগুলো না পাবেন, আমাদের একটা শোরুমে কিন্তু সেই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। ওয়াও, দেখুন আঁচল থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর যারা শোরুম থেকে এসে সরাসরি নেবেন, আমাদের শোরুম ঠিকানা Dhaka Elephant Road, Elephant Road এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট, ওই গেট দিয়ে প্রবেশ করবেন। প্রবেশ করলে হচ্ছে আমাদের দোকানটা পেয়ে যাবেন। দোকানের নাম সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, সাইনবোর্ডে লেখা আছে পূর্ণিমা শাড়ি, সিমিয়া শাড়ি, দোকান নাম্বারটা চার বাই বাইশ। তো প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সালামু আলাইকুম।